Hi students, welcome to M C Q zone. আজকের আমরা class ten এর Madhyamik ABTA Test Paper দু হাজার চব্বিশ পঁচিশের ভূগোলের একশো একাশি নম্বর পেজের আমরা শর্ট কোশ্চেন এবং হচ্ছে দুশো তিন নম্বর পেজের শর্ট কোশ্চেনগুলো আমরা সলভ করে দেবো। তো চলো প্রথম কোশ্চেন কী দেওয়া আছে একের দাগের, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে তা হচ্ছে আমরা সবাই জানি এটা হচ্ছে অবরোহণ। পরের কোশ্চেন, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে বলে ক্যাসকেড, ক্যাসকেড বলে। পরে হচ্ছে ভ্যান অ্যালেন বেল্ট বলা হয় ম্যাগনেটোস্ফিয়ারকে, গ ম্যাগনেটোস্ফিয়ার। নেক্সট হচ্ছে ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড়, সেটি হচ্ছে হ্যারিকেন। শৈবাল সাগর দেখা যায় কোথায়? আটলান্টিক মহাসাগরে, খ অ্যান্সার আটলান্টিক মহাসাগরে। পরে হচ্ছে নরওয়ের হ্যামারফেস্ট বন্দর শীতকালে বরফমুক্ত থাকার কারণ হচ্ছে উত্তর আটলান্টিক স্রোত। ফ্লাই অ্যাশের উৎস আমরা সবাই জানি তাপ বিদ্যুৎ কেন্দ্র, এটা হচ্ছে ক। ওয়ান পয়েন্ট এইট মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে বলা হচ্ছে কোঙ্কন উপকূল, খ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। আম্রবৃষ্টি দেখা যায়, এটা হচ্ছে দক্ষিণ ভারতে দেখা যায়, ক দক্ষিণ ভারতে। ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে পলি মৃত্তিকা। ভারতের যে রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি সেই হচ্ছে কেরালা বা কেরল। আধুনিক শিল্পদানব বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে, গয়ের অ্যান্সার হচ্ছে। ভারতীয় সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেরাদুন। এবার হচ্ছে শুদ্ধ এবং অশুদ্ধ। এখানে দেখো শুদ্ধ অশুদ্ধ জায়গায় আমরা ঠিক ভুল দিয়ে দেবো। উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে পলল ব্যজনী গড়ে ওঠে, এটা হচ্ছে সঠিক হবে। নিরক্ষীয় জল নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসর সর্বাধিক হয়, এটা হচ্ছে মিথ্যা হবে, কারণ হচ্ছে মরুভূমি অঞ্চলে উষ্ণতার প্রসর সবচেয়ে বেশি হয়, এটা হচ্ছে মিথ্যা। পরেরটা হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চলের এক প্রকার হ্রদ হলো দুন, এটা একদম সত্যি সত্য হবে। আর্দ্র বায়ুর নিম্নচাপযুক্ত, এটা হচ্ছে এটা ভুল হবে। উচ্চ হিমালয় হিমাচল নামে পরিচিত, এটাও হচ্ছে মিথ্যা হবে। কলকাতাকে মহানগর বলা হয়, এটা সত্য হবে। সবুজ উদ্ভিদকে উপগ্রহ চিত্রে লাল বর্ণে দেখা হয়, এটা একদম সত্যি, ঠিক আছে। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ। তো শূন্যস্থান পূরণে দেখাও কি আছে কোশ্চেন। প্রথম, দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চল ড্যাশ নামে পরিচিত, এটা হচ্ছে গাছি।
চীন সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড়, এটা হচ্ছে টাইফুন, টাইফুন নামে পরিচিত। ভরা কটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করলে তাকে হচ্ছে বান ডাকা বলে। দেবপ্রয়াগে দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদী সৃষ্টি হয়, এটা হচ্ছে অলকানন্দা, অলকানন্দা। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হচ্ছে কোয়েম্বাটুর। ভারতের ড্যাশ সালে মেট্রো রেল চালু হয়, এটা হচ্ছে উনিশশো চুরাশি, উনিশশো। র্যাডার একটি ড্যাশ সংবেদক এর উদাহরণ, এটা হচ্ছে সক্রিয়। নেক্সট কোয়েশ্চেন, একটি বা দুটি শব্দের উত্তর দাও। আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে রেগোলিথ বলে, রেগোলিথ। ভারতের নায়াগ্রা কোন জলপ্রপাতকে বলে? চিত্রকূট, চিত্রকূট। দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি হবে? আনাইমুদি, আনাইমুদি। গ্রিনহাউস গ্যাস উৎপাদনের কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? প্রথম স্থানে রয়েছে এটা হচ্ছে চীন। পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোটা হচ্ছে? এটা হচ্ছে ভূমধ্য সাগর হবে, ভূমধ্য সাগর। কোন তিথিতে মরা কটাল হয়? মরা কটাল হচ্ছে অষ্টমী তিথিতে হয়। ভারতের একটি সামরিক শহর হচ্ছে দিল্লি হবে। এফসিসি শব্দের অর্থ কি? False colour composite. লিখে দিচ্ছি দেখো না, এনার false colour composite, false colour composite. এবার হচ্ছে বাম পক্ষের সঙ্গে ডান ডান পক্ষ মেলাতে হবে। তাল কি হচ্ছে? কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদ হচ্ছে তাল। ভেম্বানাদ, আচ্ছা এখানে গাড়ি নির্মাণ শিল্প কোনটা হচ্ছে? গুরুগাঁও হবে। আর ব্লিজার্ড হচ্ছে শীতল স্থানীয় বায়ু। আর ভেম্বানাদ হচ্ছে হচ্ছে কেরলে অবস্থিত। ঠিক আছে, তো এবার আমরা চলে যাব দুশো তিন নম্বর পেজে। দুশো তিন নম্বর পেজে দেখে নেব কি আছে।
দেখো এখানে দুশো তিন নম্বর পেজে আমরা চলে এসেছি, দেখে নাও দুশো তিন নম্বর পেজে প্রথম কোশ্চেন দেখো, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয় কাজের শেষ সীমা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ। দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরকে কী বলেছে? গাছি বলে। বায়ুমণ্ডলে যে উপাদান প্রভাবে আকাশে বর্ণবৈচিত্র্য লক্ষ্য করা যায় তা হচ্ছে খ ধূলিকণা। এলনিনোর বছরগুলিতে ভারতে হয় খরা। যে তিথিতে চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী থাকে সেটা হচ্ছে কি হবে? অমাবস্যা। আগুলহা স্রোত এটা হচ্ছে কোথায় দেখা যায়? ভারত মহাসাগরে দেখা যায়। পয়েন্টটা হচ্ছে তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস কোনটা হচ্ছে? পারমাণবিক শিল্প। ম্যাকমোহন লাইনটি দেখা যায়, ম্যাকমোহন লাইনটি দেখা যায় কোথায়? এটা হচ্ছে অরুণাচল প্রদেশে, খ অরুণাচল প্রদেশ। আম্রবৃষ্টি সংঘটিত হয় কোথায়, কখন, কোন সময়? গ্রীষ্মকালে। ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। রেটুন প্রথা প্রয়োগ করা হয় আমরা সবাই জানি চাষ, ইক্ষু চাষ বা আখ চাষের ক্ষেত্রে। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হচ্ছে কানপুরকে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ কি হবে? N H forty four. তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে ভারতের ব্যস্ততম সড়ক পথটি কোনটি। নেক্সট কোয়েশ্চেন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সেটা হচ্ছে বাদামি রেখা, বাদামি লাইন দিয়ে, রং দিয়ে। এবার হচ্ছে দেখো সত্য মিথ্যা। নদীবাহিত প্রস্তরখণ্ডের সঙ্গে নদীর তলদেশের ঘর্ষণের ফলে যে ক্ষয় হয় তাকে অবঘর্ষ ক্ষয় বলে, এটা সত্যই হবে। বালুকাময় মরুভূমি সাহারায় রেগ বলে, হ্যাঁ রেগ হবে না, এটা কি বলে? আর্ক বলে, এটা হচ্ছে মিথ্যা। পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টি হয়, এটা সত্য হবে। ডিডিটি একটি বিষহীন বর্জ্য, এটা একদম মিথ্যা হবে, ডিডিটি বিষযুক্ত বর্জ্য, পয়জনাস বর্জ্য। পরেরটা কুমায়ুন হিমালয় হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কয়াল বলে, এটা ভুল হবে, কারণ হচ্ছে তাল বলে। বিপিও বিজনেস প্রসেস আউটসোর্সিং কথাটি তথ্য প্রযুক্তির শিল্পের সঙ্গে যুক্ত, এটা সত্য হবে। উপগ্রহ চিত্রে ছদ্মরং ব্যবহার করে, এটা সত্য একেবারে।
পরটা হচ্ছে ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে কি বলে? খাড়ি বলে। উষ্ণ ও শীতল সীমান্তের সৃষ্টি হয় ড্যাশ ঘূর্ণাবর্তের ক্ষেত্রে, এটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের ক্ষেত্রে, নাতিশীতোষ্ণ। ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে, ল্যাব্রাডর, ল্যাব্রাডর স্রোতের ফলে, শীতল ল্যাব্রাডর, ল্যাব্রাডর। অব্যবহৃত অকেজো মোবাইল একটি ড্যাশ বর্জ্য, ই বর্জ্য বা ইলেকট্রনিক বর্জ্য, ই বর্জ্য বা ইলেকট্রনিক বর্জ্য। পরেরটা ড্যাশ হলো উত্তর পূর্ব ভারতের এক প্রকার স্থানান্তর আদিম কৃষি পদ্ধতি, এটা হচ্ছে ঝুম চাষ, ঝুম। পশ্চিমবঙ্গের ড্যাশতে ধানের গবেষণা আছে, এটা হচ্ছে চুঁচুড়া, চুঁচুড়া। স্পট নামক দূরসংবেদন উপগ্রহটি ড্যাশ দেশের প্রেরিত উপগ্রহ, এটা হচ্ছে ফ্রান্স। এবার হচ্ছে ওয়ান পয়েন্ট দেখো, নদীর বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? উত্তর হবে অবতল দিকে। কোন জেট বায়ু মৌসুমি বায়ুর আগমনে সহায়তা করে? ক্রান্তীয় পূবালি জেট বায়ু, ক্রান্তীয় পূবালি জেট বায়ু, জেট বায়ু, ক্রান্তীয় পূবালি জেট বায়ু। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্বপূর্ণ অবস্থানকে কি বলা হচ্ছে? অ্যাপোজি। দুটি পরিবেশ মিত্র বর্জ্যের উদাহরণ কী হবে? আনাজের খোসা হবে, খড়ের খড় হতে পারে, আনাজের খোসা খড় হবে। কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট? এটা হচ্ছে আন্দামান, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান, আন্দামান। ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা কোন নদীতে গড়ে উঠেছে? এটা হচ্ছে শতদ্রু, শতদ্রু নদী। ভারতের সর্বাধুনিক বন্দরের নাম হচ্ছে নবসেবা, নবসেবা। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক পিক্সেল। এবার হচ্ছে বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মেলাতে হবে। কফি, কফি বলা হচ্ছে চিকমাগালুর হবে। আঁধি হচ্ছে কি হবে? রাজস্থান হচ্ছে আধেরু, রাজস্থান আঁধি। তারপর হচ্ছে ডেকান ট্রাপ এবং হচ্ছে কোলেরু হ্রদ, কোলেরু হ্রদ কী হবে? অন্ধ্রপ্রদেশ। আর ডেকান ট্রাপ হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।